বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল তে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর পেজের মাঝে ক্লিক করলে পাবেন আপনারা মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ করা হয়। স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, সবকিছু আপনারা জানতে পারবেন। আর মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে দেখবেন কি কি কাজ করা হয়। আজকের যে বিষয় হলো, যাদের বাতের ব্যথা, প্রচণ্ড ব্যথা, কোমরে, হাতে, পায়ে, ঘাড়ে, গর্দনা, পিঠে, বুকে যাদের বাতের ব্যথা, আপনারা সহ্য করতে পারতেছেন না, ওষুধ খায়ও আপনারা কাজ হইছে না, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে লম্বার আছে, এই লম্বারে যোগাযোগ করবেন। আপনারা আসবেন, আসার পরে সাথে সাথে আপনারা ওষুধ ব্যবহার করবেন, করে সাথে সাথে যদি আপনারা ফল না পান, তাহলে আমার থেকে কোনো ওষুধ নেওয়া লাগবে না। একদম অল্প পয়সার ভিতরে আপনারা, অল্প হাদিয়ার ভিতরে আপনারা এই রোগ মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। আরও এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ করা হয়, যাদের অর্শরোগ, গ্যাস বেমার, শ্বাসকষ্ট, হার্নিয়া রোগ, স্বামী স্ত্রী মিল নাই, বাপ পুতে মিল নাই, মা পুত মা ঝি মিল নাই, বশীকরণ, বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকা মিল নাই, জাদু টোনা, এভরিথিং কাজ করা হয়। যারা শিখতে চান আপনারা শিখতে পারবেন। জিন সাধন, পরি সাধন, মক্কেল সাধন, জিন দিয়া কাজ করানি, সব কিছু পারবেন। আপনারা যদি শিখতে চান শিখতে পারবেন। এখানে অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসাও আপনারা শিখতে পারবেন। যাক, ওই ব্যাপারে আলোচনা আরো ভিডিও আছে, আপনারা দেখবেন এবং শুনবেন, শিখতে চাইলে শিখতে পারবেন। আজকের বিষয় হইল এটাই, যাদের মাংসর ভিতরে সাবা কামড়া, ওষুধ খায়া কাজ হইছে না এবং হাড্ডি ভেঙে গেছে, হাড্ডি জোড়া দেওয়া হয়, পায়ের হোক, হাতের হোক, যেখানের হোক, হাড্ডি ভেঙে গেছে, জোড়া দেওয়া হয়। এবং মাংসর ভিতরে সাবা কামড়া, কোমরে ব্যথা, উঠতে পারেন না, বইতে পারেন না, নামাজ পড়তে পারেন না। আপনারা আসবেন, ব্যবহার করবেন, সাথে সাথে আপনারা ফল না পাইলে আপনারা হাদিয়া দিবেন না, ওষুধও নেবেন না। আর যদি ফল পান, তাহলে হাদিয়া দিয়া ওষুধ নিয়ে যাবেন। আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন। আমি মাইনষের লাইন দিয়ে তো গুছাই বসাই অতলা কথা কইতাম না বাবা, যতটুকু পারি আমি কইছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার করবেন। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।